লাক্সবাগানে ভয়াবহ চুরি, এলাকায় চাঞ্চল্য। প্রত্যন্ত সুন্দরবন গোসাবা ব্লকের লাহিড়ী পঞ্চায়েতের লাক্সবাগান গ্রাম। সোমবার রাতে গ্রামেরই দুটি বাড়িতে চোরেরা হানা দেয়। গৃহস্থের বাড়ি থেকে নগদ টাকা সহ প্রায় 8 লক্ষ টাকার সোনার গহনা চুরি করে পালিয়ে যায়। ঘটনা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার বিষয়ে স্থানীয় সুন্দরবন কোস্টাল থানার অভিযোগ দায়ের করেন গৃহস্থ পরিবারের লোকজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের সচিন মণ্ডল ও অশোক মণ্ডলের পরিবারের সদস্যরা সোমবার রাতে স্থানীয় একটি মেলায় গিয়েছিলেন। বাড়িতে কেউই ছিলেন না। সুযোগ বুঝে রাতের অন্ধকারে দুটি বাড়িতে চোরেরা হানা দেয়। সচিন মণ্ডলের বাড়ি থেকে নগদ 30,000 টাকা ও লক্ষাধিক টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয়। অন্যদিকে অশোক মণ্ডলের বাড়িতে নগদ টাকা না পেলেও 7 লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয়। দুই পরিবারের লোকজন মেলা থেকে ফিরে আসেন। দেখতে পায় ঘরের দরজা খোলা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে রয়েছে। বুঝতে পারেন চোরেরা হানা দিয়েছে। খবর দেওয়া হয় কোস্টাল থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। চুরির কিনারা করতে রাতেই তদন্ত শুরু করে।
কি হলো?
আমরা মেলায় গেছিলাম, মানে সন্ধ্যে 9:30টার দিকে মেলায় গেছি, 9টা 9:30টার দিকে। যাওয়ার ওখান থেকে মেলায় গেছি, যাওয়ার পরে কিছুক্ষণ ঘুরেছি। বাবা মেলায় গেছে, যাওয়ার পরে মা মাসি এসে বসছে। আমরা ঘুরে এসে এসে দেখি ঘরে গেট খুলেছি, খুলে লাইট জ্বালানোর পর থেকে বারান্দা সব থেকে সাজানো প্রতিটা কৌটো। এবার আমি বলছি কি সব সাজানো, বলে দরজাটা এবার ঠেলে দিই, তাকিয়ে দেখি পুরো আলমারি খোলা।
এটা কটার দিকে হলো?
কটা বাজে দেখো?
আন্দাজ?
10টা।
কেউ বাড়িতে ছিল তখন?
তখন কেউ বাড়িতে ছিল না। 10 থেকে 15 মিনিটের ভিতরে এটাই হয়েছে।
কত টাকা জিনিসপত্র গেছে মনে হয় সব মিলে?
30,000 টাকা ছিল, তিনটে কানের ছিল, একটা আংটি ছিল।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে। পুলিশ বড় ছোট বড় বড় এখন আসেনি, ছোটো বউ এসেছিলো। সিভিক সবাই মিলে এসেছিলো। মেলা কমিটির যত লোক ছিল সবাইকে ডেকে নিয়ে এসেছিলাম, ওরা এসে দেখে।